হ্যালো ফ্রেন্ড, আজকে আমি যে ভিডিওটা নিয়ে আলোচনা করব সেটা হলো যে ব্যাকগ্রাউন্ড ইরোর। আমরা ফটো থেকে ব্যাকগ্রাউন্ড ইরোর কিভাবে করব। তো ফটো থেকে ব্যাকগ্রাউন্ড ইরোরের যে পদ্ধতি সেটা আমি আপনাদেরকে খুব সহজভাবে জানিয়ে দেব। এই ফটো থেকে ব্যাকগ্রাউন্ড ইরোর করতে গেলে কিন্তু একটা অ্যাপ্লিকেশনের দরকার পড়ে। সেই অ্যাপ্লিকেশনটা কিন্তু প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। তো আমি প্লে স্টোরে ডাইরেক্ট চলে যাচ্ছি। এরপরে সার্চ বক্সে টাইপ করব ব্যাকগ্রাউন্ড ইরোর, ক্যাপিটাল বা স্মল যে কোনো লেটারে আপনারা সার্চ করবেন ব্যাকগ্রাউন্ড ইরোর। এরপরে সার্চ দেবেন। এরপরে একটা অ্যাপ্লিকেশন পাবেন ব্যাকগ্রাউন্ড ইরোর, আর লোগোটা আপনারা একদম খুব ভালোভাবে লক্ষ্য করে নেবেন। তো আমি যেহেতু এটা অলরেডি ইনস্টল করে রেখেছি, তাই আমি এখন আপনাদেরকে আমার মোবাইলে ফাইল থেকে ওপেন করে পুরো একটা photo background erar করে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমার মোবাইলের স্ক্রিনটা আপনারা অবশ্যই লক্ষ্য করবেন, দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ব্যাকগ্রাউন্ড ইরোর, আর লোগোটা আপনারা অবশ্যই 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 দেখে নেবেন। তা উল্টোপাল্টা অ্যাপ্লিকেশন ডাউনলোড করলে কিন্তু ফটো থেকে যে ব্যাকগ্রাউন্ড সেটা কিন্তু আপনি কোনো রকমভাবেই ইরোর করতে পারবেন না। তো আমি এখন ব্যাকগ্রাউন্ড ইরোরের যে অ্যাপ্লিকেশন আমি প্লে স্টোর থেকে ডাউনলোড করেছি সেটা এখন আপনাদের সামনে অন করছি। এরপরে একটা অপশানস পাবেন লোড এ ফটো। তো লোড এ ফটোর উপরে ক্লিক করতে হবে। এরপরে লোড এ ফটো ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে পুরো আপনার যে গ্যালারি আছে সেই গ্যালারির মধ্যে নিয়ে যাবে। তো সেখান থেকে আপনি পছন্দ করে নেবেন যে কোন ফটোটা থেকে আপনি ব্যাকগ্রাউন্ড ইরোর করবেন। তো আমি একটা ফটো ওর ব্যাকগ্রাউন্ড ইরোর করব, সেটা আমি এখন এখানে সিলেক্ট করছি। এটা কিন্তু আমি যে ফটো থেকে ব্যাকগ্রাউন্ড ইরোর করতে চাই সেটা কিন্তু এখানে চলে এসেছে। তো আমি একটু ক্রপ করে নেব, যেহেতু আমি এতটা করব না। এরপরে ডান দিকের ওপরে ডোনের উপরে ক্লিক করব। এরপরে মেন পার্টটা কিন্তু এখন। তো বন্ধুরা খুব ভালোভাবে লক্ষ্য করবেন আমি কীরকম করে ফটো থেকে ব্যাকগ্রাউন্ড ইরোর করছি। এরপরে অল অটো একটা অপশানস পাবেন, অল অটো, আর ওপরে মানুষের লোগো আছে। তো অল অটোর ওপরে ক্লিক করলে কিন্তু অটোমেটিকলি আপনার ফটোর যে ব্যাকগ্রাউন্ড সেই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু একদম ইরোর হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ফটোর যে ব্যাকগ্রাউন্ড সেটা কিন্তু আমি একদম ইরোর করে ফেলেছি। এরপরে ডান দিকের ওপরে টোনের ওপর ক্লিক করবেন, এরপরে সেভের ওপর ক্লিক করবেন। তো এরপরে ডান দিকের ওপরে ফিনিশের উপরে ক্লিক করবেন। আপনি ব্যাকগ্রাউন্ড ইরোর করেছেন সেটা কিন্তু আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি এই ফটোটা কিন্তু ব্যাকগ্রাউন্ড এরর করেছি। এবার আমি এটাকে পিক্সাল অ্যাপের কীরকমভাবে সেটিং করব সেটা আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। এরপর ডাইরেক্ট পিক্সাল অ্যাপ যদি ইনস্টল করা থাকে মোবাইল তাহলে কোনো সমস্যা নেই, আর যদি না থাকে তাহলে প্লে স্টোর থেকে পিক্সাল অ্যাপ যে অ্যাপ্লিকেশন সেটা আপনার ডাউনলোড করে নেবেন। আর আপনার আমার মোবাইলের স্ক্রিন থেকে পিক্সাল অ্যাপের যে লোগোটা অবশ্যই দেখে ডাউনলোড করবেন। এরপরে বাঁ দিকের ওপরে যে প্লাস আইকন আছে, প্লাস আইকনের উপরে ক্লিক করবেন। এরপরে ফ্রম গ্যালারি, যেহেতু আপনার ফটোটা ফ্রম গ্যালারিতে সেভ হয়ে আছে সেখানে আপনি ফ্রম গ্যালারির উপরে ক্লিক করবেন। এরপর আপনি যেটা ব্যাকগ্রাউন্ড এরর করেছেন সে উপরে ক্লিক করবেন। এরপরে রাইট ক্লিক দেবেন। দেখতে পাচ্ছেন আপনার ফটোর যে ব্যাকগ্রাউন্ড সেটা কিন্তু একদম এরর হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।